আসসালামু আলাইকুম। এটা কত চাচ্ছেন বা? এটা এটা দেখেন ভাই, অনেক কিন্তু বড় বড় ছাগলে নিয়ে আসে। এটা ওজন কতটুকু হতে পারে ভাই? এইটা কি জাতের? আপনি আপনি তো আছেন, আপনি কি? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Shopno Bangla five আরেকটি নতুন এপিসোড আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী হযরতপুর ছাগলের হাটে। আজকে হযরতপুর ছাগলের হাটে কি কি জাতের ছাগল পাওয়া যাচ্ছে এবং কি রকম বেচা কিনা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন? আঠাশ হাজার। বিক্রির দাম কত?
এই আঠারো পর্যন্ত দাম উঠছে আর কি।
আঠারো পর্যন্ত দাম উঠছে। আপনি কত হলে বিক্রি করবেন টার্গেট? বিশ হলে বিক্রি করবেন। আর এটা
এই দুটার দাম চাইছি আমি পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার। আর বিক্রির দাম কিরকম?
পঁয়ত্রিশ পর্যন্ত দাম উঠছে।
পঁয়ত্রিশ পর্যন্ত দাম হচ্ছে। তা বিক্রির আপনার টার্গেট কিরকম? চল্লিশ হলে ছাড়বেন না? মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন দর্শক, এগুলো হলো বিটেল জাত, কানতান কত লম্বা দেখেন। এটা এটা এগুলো বয়স কত দিন আছে ভাই? ছয় মাস।
ছয় মাস জাত ভালো।
ও আচ্ছা আচ্ছা। আর এটা গাভিন না? এটা এটাও বিশ হাজার। এটা কি দিচ্ছেন, কি বীজ কি দিচ্ছেন? বিটল দিচ্ছেন না? আচ্ছা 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 ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সাজার তুললে তো এখন গালাগালি করবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা হ্যাঁ, আপনাকে করতেছি না।
এইটার ভিডিও করেন না,
বাসা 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 গুলা এ কত ভাই? এগুলো কি জাতের?
আপনার চ্যানেলের নাম
Shopno Bangla. স্বপ্ন স্বপ্ন বাংলা। আরো কয়েকবার আপনাকে উঠাইছিলাম, মনে আছে আমার। এগুলো কত করে বাচ্চাগুলো?
বাচ্চা ছ হাজার একান্ন পঁয়ত্রিশ হাজার
টোটাল কত? পঁয়ত্রিশ হাজার। কাস্টমার কত চাচ্ছে?
হয়েছে, বিশ হাজার
বিশ হাজার চাচ্ছে। ও আচ্ছা। আর আপনার বিক্রি টার্গেট কিরকম?
পঁচিশ
পঁচিশ হলে বিক্রি করেন। আজকে আনছিলেন কয়টা?
দুই
দুইটাই বিক্রি করতে পারলেন না একটা। আপনি তো ব্যবসা করেন না?
না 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 পালের মিয়া
পালের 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 মাশাআল্লাহ। তো বিক্রি করে ফেলতেছেন কেন? আর বিক্রি ছাগল পালবেন না?
টিয়া দরকার তো মিয়া,
ও টাকা দরকার। আচ্ছা, তো কাস্টমার কত চাচ্ছে বললেন?
বিশ বা পঁচিশ কই বিশ কইছে।
বিশ পঁচিশ, বিশ পঁচিশ না? আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আমার ছোটো ভাই দর্শক এগুলো আনছিল, কাস্টমারের বিশ পঁচিশ আছে, কিন্তু উনি দিচ্ছে না। দেখা যাক আর কিছু আপনাদেরকে দেখাতে পারি কিনা দেখে। Shopno Bangla five. দর্শক, এই বিটল ছাগলগুলো দেখাইলাম আপনাদেরকে। একটা ছোট বাবু দেখা যাচ্ছে। বাবু আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি এগুলা কি আপনার? হ্যাঁ, এটার বাচ্চা না? দাম কত যাচ্ছেন টোটাল? বাইশ হাজার। কাস্টমার কত যাচ্ছে আঙ্কেল? পনেরো ষোলো যাচ্ছে। আপনার বিক্রি বিক্রির টার্গেট কিরকম?
আপনার নিজের ফালের? ও আচ্ছা আচ্ছা। এখনো চাই না কাস্টমারে? কাস্টমার এখনো দেখে নাই? কত দেখতেছে? পনেরো ষোলো চলতেছে না? এই দুইটাই তিনটাই আনছেন বাচ্চা সহ? ও আচ্ছা আচ্ছা, ভালো থাকবো না, আসসালামু আলাইকুম। দর্শক দেখি আর কিছু ছাগল আপনাদের সামনে তুলে ধরতে পারি কিনা। এদিকে দেখা যাচ্ছে আজকে বড় বড় ছাগল চলে আসছে। এ দর্শক এদিকে দেখে তো মাশাআল্লাহ খুব সুন্দর ছাগল। ভাইয়া এটা কি কি জাতের? এটা কি জাতের ভাইয়া? এটা
হরিয়ানা জাতের।
হরিণিয়া জাতের। এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা দাম চাইতেছি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। কাস্টমার কত মূল্য আছে ভাইয়া?
কাস্টমার বলতেছে সাত হাজার, সাত হাজার, ছয় হাজার, যার মন তাই
হ্যাঁ, সাত হাজার, ছয় হাজার। আচ্ছা, আপনার বিক্রির টার্গেট কিরকম ভাইয়া?
আমার বিক্রি টার্গেট হলো নয় হাজার, দশ হাজার।
নয় হাজার, দশ হাজার। কয়টা আনছিলেন আজকে?
মাল আনছি অনেকই, এই তিনটাই আছে।
এই তিনটে আছে। মাশাআল্লাহ, অনেক বিক্রি করে ফেলছেন তাহলে না? সবসময় বাজারে এই বাজারে আসেন না? আচ্ছা ভাই ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। দর্শক মোটমাট আজকে দেখা যাচ্ছে, দেখেন অনেক ছাগল চলা আছে হযরতপুর হাটে। দেখেন দর্শক প্রচুর কিন্তু এই হযরতপুর হাটে কিন্তু প্রচুর ছাগল আমদানি হয়। আপনি কি নিয়ে আসছেন? হ্যাঁ, ছাগল কোনটা? এগুলো সব এগুলো কি আপনাদের? হ্যাঁ, আপনার আব্বা কোনটা? এ দর্শক দেখা যাচ্ছে এদিকে প্রচুর কিন্তু ছাগল চলে আসছে। দেখি আর কিছু ছাগল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখি মাশাআল্লাহ দর্শক,
ওই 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 ছেলেটা
দেখি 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 দর্শক মাশাআল্লাহ।
তালাম এদিকে তোর ভিডিও।
আসসালামু আলাইকুম। কি আনছেন আজকে? এই সরো তুমি। আপনার কোনটা, কোনগুলো ছাগল?
এই যে আমার বন্ধু ছাগল, আমার বন্ধু তালাম ফির ফির ভিডিও লো।
দেখি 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 কয়টা আনছেন? কয়টা আনছেন?
শাপলা বাংলা,
একটা। এটার দাম কত?
শাপলা বাংলা।
কত চাচ্ছে? পাঁচ হাজার।
ছবিটা দেই, ছবিটা দেই তালাম।
বিক্রির দাম কত? চার হাজার। এই এত এই ছোট, এত ছোট, এটা চার হাজার টাকা। কাস্টমার কত চাচ্ছে? কাস্টমার কত আছে? দর্শক এক বাবু ছাগল একটা নিয়ে আসছে। এটা কি আপনি ব্যবসা করেন নাকি পালের? পালের পালের পালের।
আইছি আজকে পালে। আমার বন্ধু
আর তোমার বন্ধু ঠিক আছে। দর্শক এটা কি সাগি নে? সাগি মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা? পাটি বাচ্চা। দাম বেশি হয়ে গেল না চার হাজার হলে? হ্যাঁ, আর এটা কার? আচ্ছা আসসালামু আলাইকুম। এটা কত চাচ্ছেন দাম? এটা এটা দর্শক দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর ছাগল। এটা কি কি জাতের? কি জাতের এটা? কি জাতের?
দেশি দেশি।
দেশি? দেশি তো না বাবা, দেশি ছাগল কি এত সুন্দর হয়? কত চাচ্ছেন দাম এটার? বারো হাজার। কাস্টমার কত মূল আছে? হ্যাঁ, ছয় হাজার সাত হাজার আছে। আপনার বেচার টার্গেট কিরকম? যে এক হাজার কমলে দিয়ে দিবেন না? কয়টা আনছিলেন আজকে? বিক্রি কয়টা হয়েছে? পঞ্চাশ ষাটটা আনছেন। কয়টা বিক্রি করছেন? দশ বারোটা পাচ্ছেন? মাশাআল্লাহ। ওকে, ভালো থাকবেন না, আসসালামু আলাইকুম। দর্শক দেখুন মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর ছাগল কিন্তু চলে আসছে এই হযরতপুর হাটে। দেখি আপনাদেরকে আমি, হ্যাঁ মাশাআল্লাহ এটা আরেকটা দেখা যাচ্ছে কি, এটা কি ছাগল দেখি ভাইয়া? আসসালামু আলাইকুম, এটা কি ছাগল? পাটা কি জাতের ভাইয়া?
দেশি জাত।
দেশি জাত। এটার দাম কত যাচ্ছেন?
দশ হাজার।
দশ হাজার। কাস্টমার কত যাচ্ছে ভাইয়া?
কইতাছে তো ছয় হাজার, সাড়ে ছয়,
ছয় হাজার, সাত হাজার, সাড়ে ছয় হাজার। তা আপনার বিক্রি টার্গেট কিরকম?
নয়, সাড়ে নয়।
নয়, সাড়ে নয়। আর এটা এটা
এটা বেডি, এটা দশ হাজার টাকা বসে, এটাও দশ হাজার,
এটা কত চাচ্ছেন? হ্যাঁ, দশ হাজার। এটার বিক্রির টার্গেট কিরকম আপনার?
এটা নয় হাজারের মধ্যে ছেড়ে দেবো।
নয় হাজার বিক্রি করবেন। কয়টা আনছিলেন আজকে?
এই দুইটাই।
বিক্রি করতে পারেন নাই কোনো? দর্শক কাস্টমার একটা আছে, দেখেন
আরে বিক্রি করবো কেমনে, ঘরে ভাত নাই, মেয়ে বরকি লইছি বেচার লিগা।
ঘরে বান নাই।
না
কত বল কেন চাচা, ঘরে বান নাই কেন?
নাই, কামাই করতে পারি না, পুরা মানুষ মানে বরকি বিলা।
কামাই করতে পারেন। আসসালামু আলাইকুম, আপনারটা কিরকম?
এ আল্লাহ রহমত খুব ভালো।
এটার দাম কত চাচ্ছেন?
এই দাম চাইছি পনেরো হাজার।
পনেরো হাজার। আর এটার দাম মানে দুটো পনেরো হাজার।
এ একই জোড়া। হ্যাঁ,
ও, তাহলে কাস্টমার কত বলছে চাচা?
কাস্টমার দশ কয়, এগারো কয়,
দশ কয় এগারো কয়। আপনার বাচ্চা বিক্রির টার্গেট কিরকম?
এ আমার বিক্রি হলো বারো তেরো।
বারো তেরো হলে বিক্রি করবেন। দুইটাই আনছিলেন না?
জি হ্যাঁ, দুটি না।
দুইটাই আনছেন, দুইটা একটাও বিক্রি হয় নাই। আচ্ছা ভাই, মুরব্বী ভালো থাকবেন হ্যাঁ? আসসালামু আলাইকুম। দর্শক উনি দুইটা আনছিল, এখনো বিক্রি করতে পারে নাই। দেখি। আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন? কয়টা আনছেন আজকে? বিক্রি করছেন কয়টা? একটা হয় নাই? হ্যাঁ, এই মাত্র আছেন? দর্শক দেখেন ভাই অনেক কিন্তু বড় বড় ছাগলে নিয়ে আসে। এটা ওজন কতটুকু হতে পারে ভাই? তিরিশ কেজি। এটার দাম কত চাচ্ছেন? বিয়াল্লিশ হাজার টাকা। আপনার বেচা বিক্রি টার্গেট কিরকম এটার?
একত্রিশ বত্রিশ। আচ্ছা আচ্ছা, আর এটা কত চাচ্ছেন? এটা
বুঝা কি
দুটা একত্রিশ বত্রিশ। আর পিছনেরটা
এটা একটু কম,
কত?
এটা সাতাশ আঠাশ হলে বিক্রি,
সাতাইশ আঠাইশ। কাস্টমার এটা কত মূল আছে?
বাইশ তেইশ
বাইশ তেইশ। ওই সাদাটাও কি আপনার? দর্শক দেখেন মাশাআল্লাহ, তুমি একটু সরো, তুমি এরকম করলে কেমন হবে? দর্শক দেখেন মাশাআল্লাহ, উনি কিন্তু কালেকশন খুব সুন্দর সুন্দর। ভাই এটার ওজন কত হইতে পারে? পঁচিশ। এটা কত দাম কত চাচ্ছেন?
বত্রিশ
বত্রিশ হাজার। বেচা বিক্রির টার্গেট কিরকম?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাইশ না? আপনার আপনি কি বাজারে সবসময় আসেন? আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? হ্যাঁ বলেন তো একটু, দুই নাম দুই অক্ষর করে বলেন।
Zero one seven six zero
Zero one seven six zero two three nine two eight one. কি নাম ভাই? আর জসিম ভাই। আপনারা যদি এরকম বড় বড় হযরতপুরের ছাগলের দরকার হয় আপনারা জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যদি কোনো মেলা মজলিসে বিয়েতে দরকার হলে আপনি ওনাদের সাথে কথা বলে নিতে পারবেন। ওকে জসিম ভাই, ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম।
নাম কি?
Shopno Bangla five.
স্বপ্ন বাংলা দিয়া।
দর্শক দেখেন এই হযরতপুর বাজারে কিন্তু প্রচুর ছাগল আসে। কারণ হলো এখানে হযরতপুর বাজারের পাশেই আপনার চতুর্দিকে কিন্তু গ্রাম্য এলাকায় এলাকা হওয়ার কারণে কিন্তু প্রচুর ছাগল এখানে লালন পালন হয়। এই জন্যই কিন্তু এখানে বড় বড় ছাগল কিন্তু চলে আসে। দর্শক দেখি আর কিছু ছাগল আপনাদের সামনে তুলে ধরতে পারি কিনা। মাশাআল্লাহ, কোন দিকে যাব দেখ বুঝতে পারতেছি না। যেগুলোই যেদিকে আসে এগুলোই সুন্দর লাগে। দেখা যাক। এই তো মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এইটা কি জাতের?
ভাই ভাই এটা কি জাতের?
আপনি আপনি তো আছেন, আপনি কি জাতের জানেন না? আল্লাহ আল্লাহ। হ্যাঁ বুঝি নাই।
বাঘা তো, বাঘা তোতা বল।
বাগা তুতা। এটা কত দাম চাচ্ছেন ভাই?
দুইটা নিলে ছাব্বিশ হাজার,
দুইটা ছাব্বিশ হাজার। বয়স কতদিন হয়েছে? পালের পালের পালের
চব্বিশ হাজার চাইছে
চব্বিশ হাজার চাচ্ছেন। বিক্রির দাম কিরকম? হ্যাঁ আঠারো বিক্রি করবেন না? মাশাআল্লাহ। দর্শক দেখেন খুব সুন্দর ছাগল এই ভাই নিয়ে আসছে হযরতপুর বাজারে। ছাগলের বাজারে কিন্তু দর্শক প্রচুর ছাগল চলে আসে, বিভিন্ন জাতের ছাগল। দেখেন আপনাদেরকে দেখাচ্ছে, এগুলো খুব সুন্দর ছাগল। এই দেখেন, এই আঠারো হাজারে ফিক্সড। আচ্ছা, কয়টা আনছেন আজকে?
আনছি নয়টা,
নয়টা আনছেন। বিক্রি করছেন কয়টা?
সাতটা
সাতটা বিক্রি করে ফেলছেন মাশাআল্লাহ। কিছু থাকবে? হ্যাঁ থাকবে হালকা পাতলা।
থাকবে হালকা।
আচ্ছা ভালো থাকবে না, আসসালামু আলাইকুম। দর্শক দেখেন কিন্তু এই হযরতপুর বাজারে প্রচুর ছাগল আমদানি হয়। আপনারা হয়তো জানেন কিনা আমি জানি না। এখানে বিভিন্ন জাতের ছাগল কিন্তু নিয়ে আসে এরা। বড় বড় ছাগল, ছোট থেকে বড় সব ছাগলে কিন্তু এখানে চলে আসে। দেখি আর কিছু আহ ছাগল আপনাদেরকে দেখাতে পারে কিনা দেখি।
দর্শক দেখা যাচ্ছে আর দুইটা ছাগল দেখতে পাচ্ছি খুব সুন্দর। এই ছাগল দুটার দাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের ভাইয়া? বিটল। বিটল, মাশাআল্লাহ। এটা বয়স আপনার নিজের ফালে নাকি ব্যবসায়িক? এই এটা বয়স কতদিন হয়েছে ভাই?
দুই বিয়ান দিছে, এই বিয়ান
দুই বিয়ান, দুই বিয়ান। এটার দাম কত যাচ্ছেন?
পঁচিশ,
পঁচিশ হাজার টাকা। বিক্রির টার্গেট কিরকম ভাইয়া?
সতেরো আঠারো বলে, বিশ হলে বিক্রি করুম।
সতেরো আঠারো, সতেরো আঠারো কাস্টমারে বলে, আর আপনি বিশ হলে বিক্রি করবেন। আর এটাও বিটল না? এটার দাম কত যাচ্ছেন
এটা চাইছি বাইশ হাজার, এটা বলে তেরো হাজার, চোদ্দ হাজার,
ভাই? কাস্টমারে বলে বারো হাজার তেরো হাজার। বিক্রির টার্গেট কিরকম এটার?
পনেরো হলে বেচুন।
আর এই বাবুটা চার হাজার হলে বিক্রি করবেন।
বাবুটা চার হাজার হলে বেশি
এটা কি জাতের, দেশি?
বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক দেখি আর কিছু ছাগল আপনাদের সামনে তুলে ধরতে পারি কিনা। এদিকে কিছু বেড়া ছাগল দেখতে পাচ্ছি, এগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন যাওয়া যাক বেড়ার দিকে। দর্শক এদিকে দেখা যাচ্ছে কিছু বেড়া ছাগল নিয়ে আসছে আমার চাচা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আসসালামু আলাইকুম। বেড়া ছাগল কত করে এটা? তেরো হাজার একটা। আর এটা? জি এটাও তেরো হাজার। আর এটাও, এটা তো ছোট, এটা কত? দশ হাজার। কাস্টমার কত মূল আছে বাবা? কাস্টমার কত চাচ্ছে? নয় দশ চাচ্ছে। আপনার কত বিক্রি করার টার্গেট আছে? সাড়ে এগারো। আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক এখানে যদি আমি ছাগলের বাজারে পুরো ভিডিও করতে চাই কিন্তু অনেক সময় দরকার আছে, কিন্তু এখানে প্রচুর দেখেন, আমরা আপনাদেরকে একটু দেখাই, প্রচুর ছাগল কিন্তু, এই প্রচুর ছাগল চলা আসছে কিন্তু। ওকে ওকে দর্শক, আজকে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।